Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:30 মতো বাজে। আজকে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, কারণ কি বলতো, কালকে রাত থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর এই বৃষ্টি হলে মাঝে মধ্যে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তবে আজকে ছেলের স্কুল নেই, সেজন্য আরও একটু দেরি হয়ে গেছে। তবে সকালটা বুঝতেই পারিনি, তবে যখন বুঝতে পেরেছি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছি। যাই হোক, এদিকে তো দেরি হয়ে গেছে, ভাবলাম চলো বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। প্রত্যেকটা সময় আমরা চাইলেই একই টাইমে উঠতে পারি না, মাঝে মধ্যে একটুখানি দেরি হয়ে যায়। তবে সবটা ম্যানেজ তো নিজেকেই করতে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলেকে আগে ফ্রেশ করিয়ে ওর টিফিনটা রেডি করে দিয়েছি। ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল। আসলে ওকে সকালবেলা একটু পড়াতে বসি, আজকে যেহেতু ওর স্কুলটা নেই, ওর বাবা বসেছে সকালবেলা ওকে নিয়ে ওই ঘরে পড়াতে। আর এদিকে বাইরে তো টেপ টেপ বৃষ্টি পড়ে যাচ্ছে, বর্ষাকাল মানে এরকমই অবস্থা। তবে কালকে রাতে না ভালোই বৃষ্টি হয়েছে। যাই হোক, ভেবেছিলাম এই ঘরে বিছানা চাদরটা কেচে দেব, তবে যেহেতু বৃষ্টি হচ্ছে আর কাচবো না, কারণ ওই ঘরের বিছানা চাদরটাও কাচতে হবে। আর আজকে জানালাগুলো একটু দেরি করে খুলে দিয়েছি, কারণ বৃষ্টি হলে জানালা দিয়েও কিন্তু জল ঢুকে যায়। যাই হোক, আমি এদিকে ওর বাবাকে বলেছি একটু উঠো, আমি বিছানাটা একটু পরিষ্কার করে দিই। এই যে আমার ছোট্ট একটা বাচ্চা আছে, এই বিছানা চাদরটা আমাকে না দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার করতে হয়, কারণ ওখানে বসেও খেলাধুলা সবটাই করে, সে কারণে একটু নোংরা হয়ে যায়। তবে ঘরের বিছানা চাদরটা যদি একটু অগোছালো নোংরা হয় না, আমার ভালো লাগে না। তবে বর বলছিল এই বৃষ্টির মধ্যে কাচতে হবে না, তবে আমার আর ভালো লাগছিল না। যাই হোক, এখন আরেকটা বিছানা চাদর পেতে দিচ্ছিলাম। আর আমার ঘরের কয়েকটা বিছানা চাদরের ভীষণই প্রয়োজন, তবে এখন আর কিনতে পাচ্ছি না। বিছানা চাদরের যা পরিমাণে রেটটা বেড়ে গেছে কি বলবো। তবে যাই হোক, যেটা আছে সেটা দিয়ে এখন মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তবে ঘরের বিছানা চাদরটা যদি সুন্দর হয় তাহলে ঘরের লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এই যে বিছানা চাদরটা এখন পেতে দিয়েছি আর বালিশের কাভারগুলো লাগিয়ে দিচ্ছিলাম। আবার রান্নাবান্না করতে হবে, বরের অফিস আছে। তবে আজকে রান্নাবান্না কী করব সেটাও বুঝতে পারছিলাম না, ঘরের মধ্যে না তেমন সবজিপাতিও নেই।
এই যে বৃষ্টির দিনে আমার কাজ করতে ভীষণই অসুবিধা হয়। ঘরের কাজগুলো তো কোনো রকম করা যায়, কিন্তু বাইরের কাজগুলো করতে ভীষণই অসুবিধা হয়। বাইরে এতটাই বৃষ্টি হয়েছে, জল কাদা অবস্থা ভীষণই খারাপ। আর বৃষ্টি হলে জানো তো আমাদের বারান্দাটার মধ্যে এতটা জল চলে আসে, কি করব, কিছু করার নেই, সবটা মানিয়ে গুছিয়ে তো চলতে হবে। শুধু এই যে দুটো রুম কিন্তু একদমই জল টল কিছু আসে না। সামনে যে বারান্দাটাতে আছে বুঝতেই পারছো এতটা জল চলে আসে, আগে কিন্তু এতটা আসতো না। আর এখন ঘরের কাজ করিয়েছিলাম, সামনে যে বারান্দাটার টিনগুলো না অনেকটা আলগা হয়ে গেছে। আগে তো ঘরের ওয়ালের সাথে ঠিকঠাক ছিল, আর এখন যেহেতু ঘরের কাজ করিয়েছিলাম সমস্ত টিনগুলো না অনেকটা ফাঁক ফাঁক হয়ে গেছে। বৃষ্টি হলে ওয়ালগুলো বেয়েও না অনেকটা জল পড়ে, আর ওয়াল থেকে প্রচুর পরিমাণে বালু জোরে জোরে পড়ে। যখন এই ঘরটা তৈরি করেছিল বর ছিল না, বাইরে প্রচুর ওয়ালগুলো থেকে বালি আসে আর সে বালিগুলো বারান্দার মধ্যেই পড়ে। তবে এই যে বারান্দাটা পুরোটাই ভিজে যায়, সকাল থেকে আমার দু তিনবার ঝাড় দেওয়া হয়ে গেছে। যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে বুঝতে পারছো। আর এই জায়গাটা এতটা স্লিপ করে কি বলবো, চারপাশে শ্যাওলা জমে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো কন্টিনিউ একদমই বন্ধ হচ্ছে না। আমার না বাইরে কাজ করতে ভীষণই অসুবিধা হয়, সেরকম রান্নাবান্না করে বাসনপত্র ধুতেও কিন্তু ভীষণ অসুবিধা হয়। তবে বর বলেছে রান্নাঘরে একটা বেসিন বসিয়ে দেবে, তবে আমার রান্নাঘরে তোমরা তো জানো একটাও জানালা নেই, আর অন্ধকারে এই যে বেসিন বসিয়ে কোনো লাভ নেই, তাই না? আর রান্নাঘরটাও সেরকম কিন্তু ভালো না, মোটামুটিভাবে চলে যাচ্ছে। তবে চেষ্টা করছি ভালো একটা সুযোগ হলেই সবটাই ম্যানেজ করব। আমি সবসময় প্রয়োজনের বেশি খরচা একদমই করতে চাই না। এখন যেহেতু কোনো রকম বাইরে বাসনপত্র ধুতে পারি, সবটা ম্যানেজ নিজেকেই করতে হবে, কারণ আয় বুঝে আমাদের ব্যয় করতে হবে। এখন রান্নাঘরে বেসিন বসিয়ে কি করব, রান্নাঘরটাকেও ভাঙতে হবে। তো ভাবলাম যেরকমই আছে কষ্ট করেই চালিয়ে দিই। আয় বুঝে তো আমাদের ব্যয় সবসময় করতে থাকে। একটা গৃহিণী কিন্তু অনেক কিছু মাথায় রেখে অনেক কিছুই করতে পারে, একটু ভালোর জন্য, একটু সুখের জন্য। এই যে পয়সাগুলো যদি আমরা খরচা করি রান্নাঘরে বেসিন বসিয়ে, কারণ রান্নাঘরটা যদি ভালো হতো তাহলে পয়সাটা খরচা করা যেত। আবার যেহেতু ওটাকে ভাঙতে হবে, রান্নাঘরের ব্যবস্থাটাও ভালো না, সেহেতু বেসিন বসিয়ে কোনো লাভ নেই। তবে যেরকমই আছে সেরকমই চালিয়ে নেওয়া যায়। সবসময় চেষ্টা করি সংসারটাকে একটু ভালো রাখার, আর কিভাবে কি করলে সবসময় ভালো হবে সেটাই কিন্তু করে থাকি। যাই হোক, সকালে সমস্ত কাজকর্মগুলো সেরে আমি কিন্তু চানটা করে নিয়েছি। আর এদিকে রান্নার জন্য একটু জোগাড় যন্ত্র করে নিচ্ছিলাম। প্রথমে বুঝতে পারছিলাম না কি রান্না বান্না করব, তবে আলু ডিম সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে। আর ডালটা তো আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়, সেটাও করে নিয়েছি। আজকে ঘরের ভিতরে ডিম বেশি ছিল না, 4টে ডিম ছিল, তো 3টে ডিমই সেদ্ধ দিয়েছি আর একটা ডিম ও ধুতে গিয়ে একদমই ফেটে গেছে। ভাবলাম সেটা অমলেট করে তরকারির মধ্যেই দিয়ে দেব।
আমি সবসময় দুবেলা রান্না কিন্তু একবারেই করে নিই, যেহেতু আমাদের সংসারে দুজন মানুষ, এক্সট্রা আবার রাত্রে কোনো রান্নাবান্না আমি করি না, যেটাই করি এই যে এখনই রান্নাবান্নাটা সেরে নিই। তবে ঘরের ভিতরে বেশি কিছু ছিল না, তো ভাবলাম চলো আজকের দিনটা এভাবেই চালিয়ে দিই। বর বলছিল কিছু এনে দেবো, আমি বলছি না আনতে হবে না, হয়ে যাবে। আমরা যেভাবে চালাবো সংসারটা ঠিক তেমনইভাবে চলবে, যেটা আছে সবসময় ওইটা দিয়ে কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করি। আর আজকে উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, সেটা ভর্তা করে নিয়েছি, আর করেছিলাম ডাল আর এই যে ডিমের তরকারি। বরের অফিসের যে লাঞ্চ বক্সটা সেটা আমি রেডি করে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্নাবান্না, একটু দেরি করে উঠেও কিন্তু রান্নাগুলো সময়ের মধ্যে কমপ্লিট করে বরকেও দিয়ে দিয়েছি। এখন বাজে 9:30, বর বেরিয়ে যাবে। তো আমি এদিকে দেখো রান্নাঘরটাকেও একদমই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি কোনো কারণে দেরি করেও ঘুম থেকে উঠলে রান্নাটা ঠিকই সময়ের মধ্যে করে দিতে, কারণ কি বলতো আমার তো দেরি হয়ে গেলে হবে না, কিন্তু রান্নাগুলো সময়ের মধ্যে করতে হবে। যাই হোক রান্না তো হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে একটু আলতো হাতে মুছে নিচ্ছিলাম। সব সময় পরিষ্কার করে গুছিয়ে রাখতে আমি ভীষণই পছন্দ করি। রান্নার পর ওই যে 5-10 মিনিট হাতে লাগিয়ে সময় আমি রান্নাঘরটাকে ঠিক এভাবে পরিষ্কার করে নিই। আর এই যে বর বেরিয়ে গেছে, ছেলেকে এখন লেবু কেটে দিয়েছি। আগে তো ও পেছন পেছন বেরিয়ে যেত, এখন আর বেরোয় না। তো ভাবলাম রান্নাবান্না হয়ে গেছে, আমি ঘর দোরগুলোকে ঝাড় দিয়ে নিই, আর এদিকে ছেলেকে একটু ফল কেটে দিই। আর ও মৌসুমি লেবু খেতে ভীষণই পছন্দ করে, ওকে লেবু কেটে দিয়েছি। আর এদিকে ঘর বারান্দা সমস্তটা একবার ঝাড় দিয়ে নিয়েছি। আমাদের সকাল থেকে রাত পর্যন্ত ঘর কিন্তু অনেকটা বাড়ি ঝাড় দিতে হয়, তবে রান্নার পর ঠিক আবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। ভাবলাম মুছবো, তার আগে ছেলের বইগুলোর মধ্যে একটু মলট লাগিয়ে দিচ্ছিলাম। কালকে রাতে বর নিয়ে এসেছিলো। আসলে কি বলতো, ছোট বাচ্চা তো, বইয়ের মধ্যে একটু মলট লাগিয়ে দিলে তাহলে বইগুলো বেশ ভালো থাকবে। এই যে বসে পড়েছি, কারণ ছেলেকে ফলটা দিয়েছি, সাথে মোবাইলটা একটু চালিয়ে দিয়েছি, না হলে ও এসে একটু বিরক্ত করবে, কাজটা আমি ঠিক করে করতে পারবো না। ছোট একটা বাচ্চা থাকলে অনেক সময় আমাদের অনেকটা বুদ্ধি করে কিন্তু কাজগুলো করতে হয়। সব বই লাগাতে পারিনি, কারণ এখানে মলট ছিল 6টা, আর 6টা বইয়ের মধ্যেই লাগিয়েছি। আরও 4টে 5টে বই বাকি রয়ে গেছে, তো আজকে বরকে বলবো আবারও নিয়ে আসতে। আমার এদিকে মলট লাগাতে প্রায় আধ ঘন্টা সময়ই চলে গেছে। আর আজকে তো অনেকটা সকাল সকাল আমার সমস্ত কাজই হয়ে যায়, বিশেষ করে প্রত্যেকটা দিন আমার কাজ কিন্তু 11টার মধ্যে কমপ্লিট হয়ে যায়।
এই যে ঘরটা মুছতে এসেছি, ছেলের কতটা দুষ্টুমি করে তোমরা তো দেখতে পাচ্ছিলে, কারণ ও জল দেখলে ভীষণই পরিমাণে খুশি হয়ে যায়। আর ঘর মোছার জলগুলো তো বুঝতে পারো ভীষণ নোংরা। তো ছেলেকে বারবার বারণ করার পরও শুনছিল না। তো আমি তাড়াতাড়ি করে ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি, কারণ এ জল বেশিক্ষণ ঘাটলে আবার শরীর খারাপও করে যাবে। তো ভাবলাম তাড়াতাড়ি করে ছেলেকে চানটা করিয়ে দিই, যেহেতু এখন অনেকটা সকাল সকালই ছেলে উঠে পড়ে, কারণ আজকে তো স্কুল ছিল না। ও কিন্তু স্কুল থাকলে প্রত্যেকটা দিন 6:30টার মধ্যে উঠে পড়ে, তারপর ফ্রেশ করানো, খাওয়াতে গেলে একটু সময়ের দরকার হয়। সে কারণে আমি সকাল সকাল ওকে চান টান করে ঘুম পাড়িয়ে দিই। আবার রাতেরবেলা ওর বাবা আসার আগে ওকে ঘুম পাড়িয়ে দিই, না হলে ও ভীষণ পরিমাণে দুষ্টুমি করে। তো এখন ছেলেকে খাওয়াবো, তারপরে নিজে খাবো, আরও তো অনেক কাজকর্মই থাকে। সকাল থেকে এক ফোঁটা বসতে পারিনি, এখন একটু বসে জলও খেয়ে নিয়েছি।
আর সকাল থেকে মোটামুটি অনেকটা কাজে এগিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করিনি। তবে এখন ছেলেকে খাওয়াতে বসবো, ভাবলাম চলো এই যে ফলগুলো একটু ঢেলে রাখি, কালকে রাতে নিয়ে আসা হয়েছিল, এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর কালকে আবারও নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সকলেই অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো।